নাজমা ব্র্যান্ড কিন্তু লেখা আছে।
পুরাতন মাল, এগুলি আপনার অরিজিনাল, একদম অরিজিনাল পিওর পিতলের মাল। তারপরে আপনার বিভিন্ন মালামাল আছে, আপনার অ্যাঙ্গেল স্টক বলেন, তারপরে আপনার এখানে এই যে ছোট, হ্যাঁ এটাও কিন্তু অ্যাঙ্গেল স্টক, কমোড বেসিন উভয় কাজ করবে, এটা 20 টাকা কম দেবে।
মানে বাথরুম ফিটিংস এর সকল মালামাল আছে নাকি? এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে কেজি দরে
এটাও কিন্তু নাজমার মিক্সচার, হ্যাঁ মিক্সচার। এর একটা মিক্সচার আপনার পার পিস আনতে গেলে 4-5 হাজার টাকা নেবে, এখানে কেজি দরে নিলে হয়তো 2000-2500 টাকা আসবে না।
2500-2500 টাকা আসবে।
জি, অনেকটা সেভ হয়, অনেক মিক্সচার আছে।
এখানে অনেক মিক্সার আছে, যেগুলো সব হচ্ছে কল। এগুলা
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি আরো অনেক ধরনের এটা
এই যে জালি, চমৎকার জালি কিন্তু পিতলের।
হ্যাঁ একদম পিতলের মাল, এটা পিতলের, এটা পার পিস, এটা পার পিস যাচ্ছে আপনার 800 টাকা।
এটা না, এটা তো কেজি না পিস? এটা এটা পার পিসটা কত রাখতেছেন ভাই? 800 টাকা।
ভিডিওর কাস্টমারের জন্য আরেকটু সম্মান আছে, উনি পাবে।
আচ্ছা, এই কলগুলো কত? এগুলো কি 1200 থাকবে?
এগুলি কেজি হিসেবে, কেজি হিসেবে, হ্যাঁ হ্যাঁ কেজি হিসেবে।
এগুলো হচ্ছে আপনার মেটালের না? মেটালের কেজি বা
এই তারগুলি আপনার কাস্টমার একটু কমেই পাইতেছে,
সর্বনিম্ন কত? আর আছে আপনার আছে 4RM 6RM এগুলা কত?
850 আছে, 900 আছে, 950, 1000।
850, 1000 এরকম।
হ্যাঁ, যেমন দেখেন একটা মিক্সচার,
মানে কত নতুন মিক্সার
এই মিক্সচারটা একদম নতুন তুর্কির।
তুর্কির।
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো তো সেই ভাই।
এইটা নিলে একবারে কাস্টমারের জন্য 3000 টাকা পড়বে।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি কেজি দরে বাথরুম ফিটিংস এর মালামাল দিচ্ছেন ভাই, পানির দামে?
জি ভাই জি, একদম পানির দাম, একেবারে পানির দামে ভাই।
এই যে এগুলা কি সব কেজি দরে পাওয়া যাবে?
এইগুলি এখানে আপনার সবই পিতলের মালামাল। এটা হ্যাঁ পিতলের।
সব পিতলের।
এই দেখেন, এটা একটা বালতি কল, এটা কিন্তু নাজমা ব্র্যান্ডের, এটা
এটা কল, নাজমা ব্র্যান্ড কিন্তু লেখা আছে।
পুরাতন মাল। এগুলি আপনার অরিজিনাল, একদম অরিজিনাল পিওর পিতলের মাল। তারপরে আপনার বিভিন্ন মালামাল আছে, আপনার অ্যাঙ্গেল স্টক বলেন, তারপরে আপনার এখানে এই যে ছোট, হ্যাঁ এটাও কিন্তু অ্যাঙ্গেল স্টক, কমোড বেসিন উভয় কাজ করবে, এটা ছোট সাইজ পিতলের মাল, এগুলি সব কেজি দরে।
মানে বাথরুম ফিটিংস এর সকল মালামাল আছে নাকি? আচ্ছা, এগুলো অ্যাঙ্গেল কেজি দরে।
হ্যাঁ, তারপর কেজি আপনার এখন তো একটু পিতলের দাম বাড়তি, কিন্তু বাড়তি হইলেও আমরা ওই দামে রাখতেছি।
কেজি কত করে রাখতেছেন ভাই? এই যে ওই দামে রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন বিভিন্ন কল আছে, যে মিক্সার দেখতে পাচ্ছি,
মিক্সচার আছে পুরাতন আইটেমের মধ্যে আপনি মিক্সচার নেন, বালতি কল বদনা কল যাই নেন আপনি।
এই যে দেখতে পাচ্ছেন, মানে সব আছে আপনার কাছে।
তারপরে আপনার এই যে বল কক বলেন, হ্যাঁ লেবার কক বলেন, এই ইয়াগুলি চাবিগুলি, বিভিন্ন এই সমস্ত মাল কেজি দরে।
চাবিগুলো কি কেজি দরে?
হ্যাঁ, এটা 930 টাকা কেজি।
কেজি দরে কত করে রাখতেছেন?
এখন আমরা 950 টাকা চাই, কাস্টমার ভিডিও কাস্টমার হলে আর 20 টাকা কম দেবে।
930 টাকা কেজি। এগুলো এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে কেজি দরে
এটাও কিন্তু নাজমার মিক্সচার, হ্যাঁ মিক্সচার। এর একটা মিক্সচার আপনার পার পিস আনতে গেলে 4-5 হাজার টাকা নেবে, এখানে কেজি দরে নিলে হয়তো 2000-2500 টাকা আসবে না।
2500-2500 টাকা আসবে।
জি, অনেকটা সেভ হয়, অনেক মিক্সচার আছে।
এখানে অনেক মিক্সার আছে, যেগুলো সব হচ্ছে কল। এগুলা
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি আরো অনেক ধরনের মালামাল আছে, যেমন এই যে এগুলো হইতেছে আপনার তোয়াল স্ট্যান্ড,
তোয়াল স্ট্যান্ড, এগুলো তো গোল্ডেন কালারের না?
গোল্ডেন কালার, এগুলি পার পিসের, পার পিস আছে।
পার পিসে, পার পিস কত করে?
তারপরে যেগুলি আছে পিতলের, পিতলেরটা ওজনে যাবে, আর এগুলি বিভিন্ন দামের আছে আর কি।
এটা কি পিতলের?
হ্যাঁ এটা পিতলের, এগুলি ওজনে যাবে,
এগুলো ওজনে, ওজন কত করে ভাই?
ওজনে যে পিতলের সাথে যাবে যে দামে।
মানে হচ্ছে 900 টাকা করে,
জি জি, আবার অ্যাসেসের যেগুলো আছে ওইগুলি 200-250 টাকার মধ্যে আছে, 200-250 টাকা।
200-250 টাকা। আচ্ছা, প্লাস্টিক কলগুলো?
প্লাস্টিকেরও অনেক মালামাল আছে, ভালো মানের আছে, যেমন এটা আপনার কিচেনের মালের আর কি।
আচ্ছা,
কিচেনের সিঙ্কের যেই ইয়াটা লাগে ওইটা। তারপরে আপনার এমনি তো অন্য অন্য মালামাল আছে, এইগুলি দাম কম আছে, এগুলি 100 টাকা করে।
এগুলো এই প্লাস্টিক হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ভালো মানে ফ্রেশ, এটা শাহিন নতুন কিনতে গেলে 350 টাকা লাগে, 100 টাকা পড়বে পার পিস।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
তারপর আপনার এখানে আরো অনেক ধরনের জিনিস আছে, যেমন এই যে হ্যাঁ সুটকেস, এইটা আছে 100 টাকা, নর্মালটা আছে 50 টাকা, আর একটা আছে 30 টাকা সুটকেসের মধ্যে।
মানে জালিগুলা সাবান দানি 30 সুটকেসের মধ্যে। আর এগুলো 120 টাকা।
এগুলি হইতেছে 120 টাকা। আর এমনি জালি আছে 30 টাকা করে।
আচ্ছা, প্লাস্টিকের এই যে কল আছে অনেক না?
ওইগুলি একদম সীমিত দামে দেয়, আমরা কম দামে বিক্রি করে।
আচ্ছা, সিং গুলো কেমন রাখতেছেন? এই যে সিং,
সিংগুলি ভাই আবার করে দেবো নাকি পুরাতন মালের টিকা যে সিংটা ওইটা দেবো 1000 টাকা টিকা ইতালিয়ানটা।
আচ্ছা
আর টিকার বাইরে যেগুলি মালয়েশিয়ান বাংলা যেগুলো আছে এগুলি 600 700 এরকম।
600-700 করে।
হ্যাঁ, এই যে এখানে ছোট ছোট বল সিং আছে, এগুলো দাম কমের মধ্যে আছে, 500 আছে, 600 আছে, 1000 আছে, এর মধ্যে আছে।
আচ্ছা, বল সিং 500-600 এর মধ্যে। আচ্ছা, এই মোটর দেখতে পাচ্ছি আপনার কাছে, এইসব মোটর গুলো কেমন রাখতেছেন?
মোটর গুলো আপনার এটা গাজী কোম্পানি, হ্যাঁ 4000 টাকা এক ঘোড়া, 4000 টাকা।
এটা কি কোম্পানির? এটা গাজির। গাজির এটা কত রাখতেছেন? কয় ঘোড়া এটা? এক ঘোড়া 4000।
জি,
আর পেট্রোলের এটা
পেট্রোলও একটু বেশি পড়বে, এক ঘোড়া 5000 টাকা।
ভাই, এগুলা কি সব রানিং আছে নাকি চলবে?
আমরা একদম রানিং এখানে চালায়া দেখাই দিব। আমাদের তো বিল্ডিং এর ব্যবসা, আমরা বিভিন্ন বিল্ডিং থেকে নিয়ে আসি।
আচ্ছা, এবার সে কি নতুন কিছু দেখতে পাচ্ছি?
এখানে নতুন মালামাল আছে আপনার, নতুন বিভিন্ন ধরনের মাল আছে। যেমন একটা চাবি দেখতেছেন, এটা ওয়াসার যে চাবিটা, বড় চাবিটা লাগে, হ্যাঁ এই চাবিটা অনেকের দরকার হয়।
ওয়াসার।
এই চাবিটার নতুন দাম আছে 7000 টাকার উপরে।
আপনাদের কাছে কত ভাই?
এটা নিলে এইখান থেকে নিলে 4500 টাকা পড়বে, 4.5 না এটা পার পিস।
4.5 কেজি ধরো এটা, এটা পার পিস।
তা ওই হিসাব করলে ওই দামে পড়ে যায়, কারণ এটা ওজন আছে 3 কেজির মতো।
আচ্ছা, নতুন কলগুলো কেমন ওই ইয়ে থাকতেছে?
নতুন কনগুলি কেজি হিসাবে, এগুলি সব কেজি হিসাবে।
এগুলো হচ্ছে সব কেজি হিসাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব, এটা তো অনেক ওয়েট, এগুলো হচ্ছে 1 কেজির উপরে।
এগুলি ভালো ভালো ব্র্যান্ড, হ্যাঁ 1 কেজির উপরে। এটা
এটা হচ্ছে আপনার 1200 টাকা কেজি, এটা হচ্ছে 1200 টাকা কেজি।
একবারে 1200 টাকা কেজি একবারে। আর একটা মাল আছে, যে এই মালটা আগে একটু দাম কম ছিল, এখন বাইরে গেছে। এটা আপনার ইয়েটা হ্যাঁ একদম পিতলের মাল, এটা পিতলের।
আচ্ছা, এই যে জালি, চমৎকার জালি কিন্তু পিতলের এটা না? এটা তো কেজি না পিস? এটা এটা পার পিসটা কত রাখতেছেন ভাই?
এটা পার পিস, এটা পার পিস যাচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
ভিডিওর কাস্টমারের জন্য আরেকটু সম্মান আছে, উনি পাবে।
আচ্ছা, এই কলগুলো কত? এগুলো কি 1200 থাকবে?
এগুলি কেজি হিসেবে, কেজি হিসেবে, হ্যাঁ হ্যাঁ কেজি হিসেবে।
এগুলো হচ্ছে আপনার মেটালের না? মেটালের কেজি 1200 টাকা কেজি হিসাবে পেয়ে যাবেন। এরকম অনেক মালামাল আছে। তারগুলা দেখতে পাচ্ছি এখানে, তারগুলা কেমন থাকছে আজকে?
অনেক ধরনের আইটেম আছে। হ্যাঁ, তার এইখানে আপনার তো দেখতে আছেন আর অনেক তার আছে আমার ভিতরে। এই তারগুলি আপনার কাস্টমার একটু কমেই পাইতেছে,
সর্বনিম্ন কত? আর আছে আপনার আছে 4RM 6RM এগুলা কত?
850 আছে, 900 আছে, 950, 1000।
850, 1000 এরকম।
হ্যাঁ
মানে কত টাকা থেকে শুরু? 850 থেকে?
এইগুলি আপনার 850, হ্যাঁ 1.5 যেটা, এটা 850 টাকা।
850 টাকা থেকে শুরু,
তারপরে 2.5 আছে আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এই যে একটা আপনার গ্রেনাইট না মার্বেল, এটা গ্রেনাইটটা কত রাখতেছেন?
গ্রানাইট, হ্যাঁ এটা হলো পার স্কোয়ার ফিট পড়বে 350 টাকা আমার কাছে।
এটা 300 টাকা 50 টাকা পার স্কোয়ার ফিট, 1100 টাকা।
এটা মার্কেটে 1100 টাকা স্কোয়ার ফিট। জি, এক্সজস্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা, এক্সস্ট ফ্যান আছে কিছু দেখতে পাচ্ছি, এই যে
হ্যাঁ এগুলি আপনার খুব দামি এক্সজস্ট ফ্যান। এখানে নিলে উনি এখন যদি কাস্টমার নেয় 1000 টাকা পার পিস, 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। আচ্ছা, 1000 টাকা পার পিস। আর কি কি আছে আপনার কাছে?
তারপরে আপনার এই যে এখানে জি জি
এই যে লাইট আছে না? এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে হ্যালোজিন, যারা চাচ্ছেন একটু বড় সাইজের, এগুলো সব তো ওকে আছে না?
জি জি, হ্যাঁ আমরা জ্বালায় দিই এখানে।
ও আপনারা এই চিপ চেঞ্জ করা যাবে নাকি না হচ্ছে এটা মানে অটো, এটা ফিক্স নাকি?
এগুলি আসলে ভিতরে সার্কিট আছে, ওইগুলি অনেক সময় চেঞ্জ করা যায় যদি প্রবলেম হয়। 200 ওয়াটের মাল, এটা যদি এটা কাস্টমার নিলে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
200 ওয়াট কত করে রাখবেন এগুলো? 2000 টাকা পড়বে। কম টম নাই ভাই?
আসলে কথাবার্তা ভিডিওর কাস্টমারের জন্য একটু সম্মান থাকে, সেটা আলাদা।
আচ্ছা, এই যে সুইচ গ্যাং ট্যাং গুলো, এগুলো কি সব ঠিকঠাক আছে নাকি হচ্ছে?
অবশ্যই অবশ্যই।
এগুলো কত করে রাখতেছেন?
Switch, circuit breaker, 3 gang, 2 gang, 1 gang, তারপর 6 pin multi socket, single breaker, double না, এই ধরনের যা নেবে অ্যাভারেজ করে দেবো 80 টাকা, একদম অ্যাভারেজ পিস।
এগুলো কত করে রাখতেছেন? পিস পিস হচ্ছে 80 টাকা।
হ্যাঁ 80 টাকা, একবারে 80 টাকা
80 টাকা হচ্ছে পিস, আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন ইয়ে আছে, পার পিস 80 টাকা।
পার পিস। এখানে আমার আর কিছু মাল আছে, সব মাল তো আসলে ভিডিওতে দেখাইতে পারি না, অনেক মাল এদিক সেদিক থেকে যায়। যেমন দেখেন এই একটা মিক্সার,
নতুন মিক্সার
এই মিক্সারটা একদম নতুন, তুর্কির।
তুর্কির।
হ্যাঁ
ও আচ্ছা, এগুলো তো সেই ভাই
এইটা নিলে একবারে কাস্টমারের জন্য 3000 টাকা পড়বে, একদম ফিক্সড 3000 টাকা।
ফিক্স দাম 3000। আচ্ছা, এই একটা মিক্সার।
এখানে আরো সুন্দর সুন্দর কিছু জিনিস আছে,
আচ্ছা, আরো কি কি আছে ভাই?
এই যে এই টুইন অন যে মালগুলো আছে, টুইন অন
টুইনন। আচ্ছা, টুইনন গুলো কেমন থাকবে? ও এগুলো হচ্ছে 1000 টাকা পিস।
1000 টাকা পিস। এগুলা
এগুলো সব তো পিতলের নাকি?
সব পিতল ভাই এগুলা।
সব হচ্ছে পিতলের, 1000 টাকা পিস থাকবে।
এটাও তুর্কির মাল, এটাও তুর্কির মাল।
এগুলো তুর্কির। আচ্ছা, এগুলো হচ্ছে তুর্কির। চাবিটা কিন্তু মানে লেবারটা সুন্দর, তুর্কি কিন্তু খোদাই করে লেখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার তারপর আপনার বিভিন্ন মাল আছে, যেমন সাত্তারের মাল আছে, যেমন এই দেখেন অ্যাঙ্গেল স্টক আছে সাত্তার কোম্পানি।
এটা হচ্ছে অ্যাঙ্গেল স্টক সাত্তারের, 1200 টাকা কেজি এগুলা।
হ্যাঁ এগুলি 1200 টাকা কেজি। জি।
আচ্ছা, এগুলো হচ্ছে 1200 টাকা কেজি। আচ্ছা, এছাড়া কি আপনার কাছে তো অনেক মাল আছে, আপনার
আমার কাছে দেখানোর কোনো শেষ নাই ভাই। বস্তা এদিকে ধরেন আপনি সমস্ত বস্তার মধ্যে আপনার বিভিন্ন ধরনের মালামাল আছে।
বিভিন্ন মালামাল আছে বস্তার মধ্যে।
জি,
আচ্ছা, এই যে একটা একটা বস্তার মধ্যে কিন্তু এই যে গোপন ইয়ে দেখাই, এই যে এর মধ্যে কল, এই যে এর মধ্যে এই কলগুলো কত করে রাখতেছেন ভাই?
এগুলি 1200 টাকা কেজি এখানে। হ্যাঁ 1200 টাকা কেজি।
এগুলো হচ্ছে 1200 টাকা কেজি। আমি জাস্ট কিছু মডেল আপনাদের দেখাই।
জি জি।
এই যে এটা হচ্ছে বালতির,
না, এই যে এই ধরনের লাইটগুলি নিলে এখানে আপনার ইয়া আছে, আপনার ক্লিক আছে, সুপারস্টার আছে, একদম জ্বালায় দিই আমরা, এটা খুব ভালো মানের।
এই যে এগুলো কত করে?
এটা নিলে পড়বে 150 টাকা পার পিস। আর এটা মার্কেটে আছে বর্তমানে 1000 টাকার কাছাকাছি, 900 প্লাস আছে আর কি প্যাকেটটা আর কি।
150 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, আপনার কাছে মিটার দেখতে পাচ্ছি, এই যে সেলফ আছে, মিটার আছে, মিটার গুলো কেমন রাখতেছেন?
এখান থেকে নিলে কম আছে। হ্যাঁ, মিটারগুলি হুসাব কোম্পানি মিটার 500 টাকা পিস, একদম রেডি, এখানে রানিং করে দেখাইয়া দিব।
এগুলো হচ্ছে 500 টাকা পিস। সব রানিং আছে নাকি? কোনো আছে সমস্যা নাই তো আবার?
সমস্যাটা তো আমি দিব না কাস্টমারকে, কারণ সে তো আর আমার একদিনের কাস্টমার না, আমার ব্যবসার বদনামও করা যাবে না।
আচ্ছা,
এই যে এখানে সেলফ গুলি আছে, সেলফ গুলি 150 টাকা পার পিস সেলফ।
150 টাকা পার পিস। আচ্ছা, নতুন সেলফ আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, এখানে ডিবি বক্স দেখেন বস। জি, নতুন সেলফ আছে।
ও, নতুন সেলফ আছে। এই যে এগুলো কত করে?
এই যে ডিবি বক্স, হ্যাঁ এই ডিবি বক্স গুলা বিভিন্ন দামের আছে, যেমন এটা আবার পড়বে আপনার 500 টাকা, 500 টাকা।
ডিবি বক্স, এটা হচ্ছে 500 টাকা। আচ্ছা, এই যে অ্যাডজাস্ট ফ্যান গুলো কত করে রাখবেন?
অ্যাডজাস্টমেন্ট 500 টাকা।
আপনার কাছে সাবমার্সিবল আছে নাকি ভাই?
সাবমার্সিবল আছে, সাবমার্সিবলটা একটু পিছনে পড়ে গেছে যদিও।
ওই যে এখানে, হ্যাঁ,
এই যে এগুলো আছে সাবমার্সিবল। সাবমার্সিবল কি কি কোম্পানির আছে?
গাজি আছে, মদিনা আছে, বিভিন্ন কোম্পানি।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন রাখবেন গাজী মদিনা এগুলার?
এই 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 এই
ভাই নতুন সেলফ দেখতে পাচ্ছি ভাই।
নতুন সেলফ, এই সেলফগুলো হচ্ছে আপনার 300 টাকা পার পিস।
আচ্ছা, 300 টাকা, এটা তো অনেক হেভি, 10 মিলি।
10 হেভি মানে এটা 10 মিলি গ্লাস দিয়ে করা। হ্যাঁ, আবার এটার মধ্যে আরেকটা আছে পিছনে রাখা, ওইটা আপনার 500 টাকা, 450 টাকা পর্যন্ত ভিডিওর কাস্টমারের জন্য।
আচ্ছা, এগুলো 450 টাকা।
হ্যাঁ, এই লাইটগুলি পড়তেছে আপনার, এই লাইটগুলো হচ্ছে ওসাকার 200 টাকা পড়বে পার পিস।
আচ্ছা, এই লাইটগুলো কত করে রাখবেন? ওসাকার 200 টাকা পার পিস।
এটা খুব ভালো মানে এটা আপনার দোকানের জন্য সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, এগুলো আছে দোকানের জন্য ভালো যারা চান, 50 ওয়াটের।
এটা 50 ওয়াটের আর কি। হ্যাঁ
আচ্ছা, এটা ওসাকার।
জি, আপনি এই যে এই অ্যাসেস গুলি নিতে পারেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই আপনার কাছে? তো
অ্যাসেস গুলি আমার এই পাশে আরো রাখা আছে, যদিও অ্যাসেস গুলি 220 টাকা কেজি, কেজি 220 টাকা।
কত করে রাখবেন এগুলা? 220 টাকা কেজি। আচ্ছা, এই লাইট শেড গুলা এইগুলা?
লাইট শেড বিভিন্ন দামের আছে বড় ভাই।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপরে আপনি এই যে দেখেন, এই যে ক্যাটাগরি কিছু মিরর পাওয়া যায় আমার কাছে, এটার দাম কিন্তু আপনার একদম হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা,
নতুন কিনতে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, 700 টাকা 800 টাকা পড়বে কাস্টমার এরকমের মধ্যে।
700 টাকা 800 টাকা পড়বে।
হ্যাঁ, এখানে হাফ গোড়া মোটর, এটা আপনার পাওয়ারের জন্য।
আচ্ছা, আর এই যে মোটর গুলা হাফগুলা, ইয়ে পাওয়ারের মোটর, speed motor, pressure motor,
হ্যাঁ, pressure pressure pressure, এইগুলি 2000-2500 টাকার মধ্যে, 2000-এর মধ্যে পাবে কাস্টমার।
এই যে 2000। আচ্ছা, 2000-এর মধ্যে।
কিন্তু ঘটনা হয়েছে, দেখা গেছে আমার এই ভিডিও দেখে অনেক কাস্টমার অনেকদিন পরে ফোন দেয়, তখন আবার এই মালটা আমার বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলে ওনারা আবার অন্যটা মনে করে যে হয়তো এগুলি আমরা বাউতাবাজি একটা ভিডিও দিছি ওনাদের। এটা আসলে কাস্টমারের বোঝা উচিত যে মাল থাকে না সবসময়।
আচ্ছা, এই যে ফ্যানগুলা
এই যে ফ্যানগুলো নিলে পর 1200 টাকা, একদম রানিং চালায় দিব আপনার এখানে।
1200। আচ্ছা, এই যে এই ওয়াল লাইট গুলো কেমন রাখতেছেন?
এটা ওয়াল না, এটা সিলিং এর 4 ফিট 2 ফিট বাই 2 ফিট, 500 টাকা পিস। এটা বস লাইট
এটা লাইট সব ঠিক আছে,
সব ঠিক আছে, 500 টাকা পিস পড়বে।
500 টাকা পিস পড়বে।
জি, টাইলস এটা 16-16 টাইলস, বাংলা টাইলস, 42 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড পাথর বডি মাল বস।
আচ্ছা, টাইলসও বিক্রি করতেছেন নাকি? কত রাখতেছেন? আচ্ছা, এগুলা কি ভাই? এগুলা কি সেলফ নাকি?
এগুলো হচ্ছে আপনার সেলফ, 500 টাকা পিস, 10 মিলি গ্লাস, 500 টাকা পিস।
500 টাকা পিস। ও আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা পিস, এই যে দেখতে পাচ্ছেন।
জি, এই
এসএস এর এটা, এসএস এরটা কত?
এসএস একই দাম।
একই 500 টাকা।
এই দেখেন একটা ফুড থেরাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড থেরাপি একটা ইয়ে আছে, এটা নিলে কাস্টমার 2000 টাকা নিতে পারবে।
ফুড মানে পায়ের। আর গিজারটা কত রাখবেন?
গিজারটা 3000 টাকা পড়বে।
3000 ফিক্সড, একটু কম টম নাই?
এটা ফিক্সড, এসএস বডি, ওইটা একদম এসএস বডি।
আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে? এই যে এই কানেকশন পাইপগুলো কত রাখতেছেন ভাই? এই কানেকশন পাইপগুলো কত রাখতেছেন?
কালেকশন পাইপগুলি 40 টাকা পিস, টিস্যু বক্সগুলি 150 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা।
40 টাকা। টিস্যু হোল্ডার গুলো 150 টাকা, কম নাই? এটা হচ্ছে 200।
এটা মার্কেটে 450 টাকা, আপনি কম আর এর থেকে আর কম কিভাবে দেয়? অর্ধেক অর্ধেক সে দাম পাচ্ছে আমার কাছে।
আচ্ছা, কানেকশন পাইপগুলো কত করে রাখতেছেন এগুলো?
কালেকশন পাইপগুলি আপনার কোনটা ওই যেগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, 20 টাকা পিস। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি বস্তার মধ্যে খালি কি লুকায় রাখেন আপনি?
এটার মধ্যে বিভিন্ন ধরনের ওইগুলি ঝর্ণা চাবির হেডগুলো আর কি।
এই যে কল, ঝর্ণা চাবি। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই যে চাবি।
এগুলো হচ্ছে চাবিগুলা, যারা চাবি নিতে চান আলাদা নিতে পারেন। এই বস্তার মধ্যে কি আছে একটু দেখি আমরা। এই যে এই বস্তার মধ্যে তার আছে, আপনারা
দেখাবো দেখাবো, আমি সবই দেখাচ্ছি। বাস নতুন তার এগুলো,
এই যে নতুন তার, নতুনগুলো কত করে রাখতেছেন কেজি?
নতুন মালগুলি কেজি আপনার RM এর উপরে তো এখানে 1050 আছে, 1100 আছে।
1050, 1100। এটা কি
জি, এটা মিক্সার রোসা।
রোসার মিক্সার?
জি, 4000 টাকা এটার দাম।
আচ্ছা, কত এটা? 4000 টাকা।
এটা মার্কেটে 7000 টাকা,
মার্কেটে 7000, আপনার কাছে 4000, মানে অর্ধেক দামে।
4000 অর্ধেক দাম।
আচ্ছা, এই এগুলা কি আছে ভাই?
এখানে টাইলস আছে, বিভিন্ন ইয়ে আছে, এই যে আপনার ইউপিএস। হ্যাঁ
ইউপিএস, এগুলো কি চলে ইউপিএস?
হ্যাঁ, রানিং গুলাই তো আমি কাস্টমারকে দিব।
আচ্ছা, রানিং গুলো আপনারা হচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি দাম কমের মধ্যে আছে।
আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে ভাই? এরপরে আপনার কাছে যে পাইপ টাইপ এগুলো তো অনেক কিছু আছে, মানে এক।
আমার কাছে সবই আছে। আপনি এই মালটা দেখান কাস্টমারকে, তারটা দেখাইতে পারেন, এই খুব চাহিদা এই তারটা।
আচ্ছা,
এটা একদম আপনার ইনটেক তার, মানে এগুলি তো একদম ফুল কয়েল করা নতুন তার, এগুলো ব্যবহার হয়েছে হয় নাই।
ইনটেক। আপনার হচ্ছে এটা কি কোম্পানি এটা?
এখানে এসকিউ আছে, বিজলি আছে, বিআরবি আছে, প্যারাডাইস আছে।
এগুলো কত করে কেজি রাখতেছেন?
এটা হচ্ছে 1.5, 1050 টাকা কেজি।
1050 টাকা।
জি,
এত বেশি ভাই, একটু কম টম রাখেন না।
এটা মার্কেটে, এটা কয়েল হিসাব করে মার্কেট থেকে আনলে পরে 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি।
এটা ওই হিসাব করলে আর কি, ওয়েট করলে, ওয়েট করে হিসাব করলে।
আচ্ছা
এখানে আমার এটা ছোট্ট একটা গোডাউন, এর সাথে আরো অনেক মালামাল আছে। এখানে আমার কিছু উডেন ফ্লোর আছে, যে কাস্টমার যদি চায় এটা নিতে, উডেন ফ্লোরটা নিতে পারবে।
আচ্ছা, উডেন ফ্লোর, উডেন ফ্লোর গুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এটা পড়বে 100 টাকা পিস, পার পিস।
100 টাকা পিস। কত বাই কত আছে এগুলো?
এটা 8 বাই 48
8 বাই ল্যাডার বেচতেছেন নাকি?
লেটারও চলে। হ্যাঁ, 1500 2000 টাকা করে পড়বে।
ল্যাডার বেচতেছেন কত করে ল্যাডার? 1500 2000 করে পড়বে।
জি,
আচ্ছা, মার্কেটে এগুলোর প্রাইসটা কেমন আছে এই যে ল্যাডার গুলো?
ওই 3600 4000।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটা এক্সট্রা একটা জিনিস, এটা ওই যে ঝর্ণার কাজে লাগে, প্লাস্টিক বডি, এগুলা প্লাস্টিক বডি
প্লাস্টিক। আচ্ছা, এগুলো ভাই আপনারা কি অনলাইনে এইসব প্রোডাক্ট গুলো সেল দিয়ে থাকেন নাকি?
অবশ্যই দেই।
আচ্ছা, এই মোটর গুলো কেমন রাখতেছেন?
এটা হইতেছে আপনার দুই গোড়া, দুই গোড়া পড়বে 7000 টাকা।
দুই ঘোড়া, দুই ঘোড়া পড়বে 7000।
গাজি 7000 টাকা দুই গোড়া।
আচ্ছা, দুই ঘোড়া গাজি 7000 পড়বে।
হ্যাঁ, এই উপরে কিছু পাইপ আছে আমার কাছে।
আচ্ছা, পাইপগুলো কেমন রাখতেছেন ভাই?
পাইপগুলি আপনার নতুন যেই পাইপটার দাম 350 টাকা, ওই পাইপটা আমার কাছে পড়ে 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। আচ্ছা, 180 টাকা।
জি, পুরো অর্ধেকেরও কম পড়ে, আরো কমও পড়ে।
আর এই পানির ট্যাঙ্ক গুলো কেমন রাখতেছেন?
পানির ট্যাঙ্কগুলো রাখতেছি আপনার 6 টাকা লিটার।
6 টাকা লিটার।
জি,
আচ্ছা, 6 টাকা লিটার হলে 1000 লিটারের দাম হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। এখানে দুইটা লাভ আছে, একটা হলো লেয়ারগুলি আপনার আসতেছে ডাবল লেয়ার মোটা, এটা গরমের দিনে পানি গরম হবে না, আর সাথে ফিটিংস লাগানো পাচ্ছে।
আচ্ছা, ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এগুলি মিলে
আচ্ছা, ফিটিংস লাগানো পাচ্ছেন। আচ্ছা, এগুলো একটু কম টম নাই নাকি ফিক্সড এগুলো?
কি টাঙ্কি ফিকে সীমিত লাভ আমাদের, 500 টাকা লাভ হয় একটা টাঙ্কিতে।
আচ্ছা, তো আপনারা কি অনলাইনে প্রোডাক্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, অনলাইনে দিই। এখানে আমার
মানে এখানে মানে ঢাকার বাইরে নেওয়ার ব্যবস্থা কি আছে ভাই?
আরো কিছু ফিটিংস আছে, একটু দেখা দেই। যেমন জিআই ফিটিংস গুলি আছে না, জিআই ফিটিংস গুলি আছে আপনার এখানে একদম
জি,
নতুন আর কি এগুলা।
ওই যে জিআই ফিটিংস গুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, এগুলা অনেক আছে আমার কাছে, অনেক।
তো আচ্ছা, এই যে জিআই ফিটিংস আছে অনেক, তো জিআই ফিটিংস এগুলো কত করে রাখছেন পিস না কেজি ভাই?
এগুলা কোনো কেউ নিয়ে ব্যবসাও করতে পারবে, এগুলা কেজি নিতে পারবে আমার কাছে।
কত করে রাখতেছেন এগুলো?
পার পিস হিসাব করলে কেজি পড়ে যাবে এক কেজিতে ছোট মালগুলি যেই দাম, তাতে পার পিসে দিলে আমার লাভ বেশি হবে, কারণ কেজি পড়ে যাবে তাহলে আপনার 250-300 টাকা পার পিস হিসাব করে যদি কাস্টমার আমার থেকে নেয় দোকানের মতো।
জি, 250-300 টাকা কেজি পড়বে। আচ্ছা,
আর যদি কেজি হিসাবে নেয় তাহলে 180 টাকা 200 কেজি পড়বে, তাতেও অনেক সেভ হবে।
180 টাকা কেজি। আচ্ছা, আপনার এখানে আপনার আসার ঠিকানাটা কি যদি একটু বলেন।
এটা হচ্ছে আপনার গুলশান নতুন বাজার, বারিধারা যে ব্লক বললেই সবাই চেনে। রোড নাম্বার হচ্ছে 5A, Bismillah enterprise, ঢাকা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।